Hãy subscribe lo me cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn মোৰে জীৱনত কিনো জগৰ লগালো কিনো লেঠা লগালো অতীতকে সুৱী অতীতকে সুৱী চাও এইবাৰীতেমে হায় তামুল ঠকিহি বাড়ি রে তামুল ঠকিহি তাকি তুলই বাত কাটি তুলহই বা ডেকাতি হয় সময় নুপার করিলি তহয় মুকে নুয় পাহৰি মুকে নুয় পাহৰি গলি